বড়সড় কিছু ঘটতে চলেছে পাক অধিকৃত কাশ্মীরে। পাক অধিকৃত কাশ্মীর কি এবার ভারতের হয়ে যাবে? পাকিস্তানের বিরুদ্ধে রাগে ফুঁসছে পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা। বিক্ষোভে ফেটে পড়েছেন তারা। বিদ্রোহের আগুনে জ্বলছে পাক অধিকৃত কাশ্মীর। সম্প্রতি ইতিহাসে এটাই সম্ভবত সবথেকে বড় বিক্ষোভ। দমন করতে গুলি চালাচ্ছে পাকিস্তানি সেনা এবং আধা সামরিক বাহিনী। এতে দশ জনের বেশি সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে, আহত দুশোরও বেশি মানুষ। বহু আহতের অবস্থা ইতিমধ্যে আশঙ্কাজনক। সম্প্রতিকালে এমন উত্তপ্ত পরিস্থিতি দেখেনি পাক অধিকৃত কাশ্মীর। সরকারের ব্যর্থতা স্বরূপ আটত্রিশটি দাবি নিয়ে বিক্ষোভ শুরু করেন স্থানীয়রা। বিক্ষোভ সরাতে কাঁদানে গ্যাস ব্যবহারের পাশাপাশি গুলিও চালিয়েছে পুলিশ। সূত্রের খবর অনুযায়ী মুজফ্ফরাবাদ, ধীরকোট এবং দাদিয়ালে দশ জনেরও বেশি বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। এদিকে গুলি চলাকালীন নিহত হয়েছেন তিনজন পুলিশ কর্মীও। বেশিরভাগ মানুষই গুলিতে আহত হয়েছে বলে জানা গিয়েছে। বিক্ষোভের কারণ কি? গত উনত্রিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছে Jammu Kashmir joint Awami action committee. আন্দোলনের মূল দাবির মধ্যে রয়েছে পিওকেতে পাকিস্তানি বসবাসকারী শরণার্থীদের জন্য বরাদ্দ বারোটি বিধানসভা আসন বাতিল করা, ময়দা ও বিদ্যুতের ওপর ভর্তুকি, কর ছাড় এবং অসমাপ্ত উন্নয়ন প্রকল্প সম্পূর্ণ করা। আসলে পাক সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্ষোভে ফুঁসছে অধিকৃত কাশ্মীর। অভিযোগ, গোটা অঞ্চলে স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামো ও পানীয় জলের অভাব গুরুতর। বারবার দাবি জানানো হলেও সরকারের তরফে কোনো পদক্ষেপ করা হয়নি। সরকারি কাজে অবহেলা, দুর্নীতি, ঘুষ মাত্রা ছাড়া আকার নিয়েছে। এর বিরুদ্ধে সমগ্র অধিকৃত কাশ্মীর জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছিল নীলাম ভ্যালি পাবলিক অ্যাকশন কমিটির মুখপাত্র শওকত নওয়াজ মীর। তিনি বলেন, সরকার যদি এভাবে জনগণকে অবহেলা করে তার প্রতিক্রিয়া তো আসবেই। ফলস্বরূপ ওই অঞ্চলে কার্যত জারি অচলাবস্থা। বাজার, দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠা বন্ধ। বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল, ল্যান্ডলাইন এবং ইন্টারনেট পরিষেবা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে কন্টেনার ভেঙে ফেলছে এবং নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে ইট পাথর ছুটছে। এদিকে বিক্ষোভ দমন করতে ইসলামাবাদ ও পাঞ্জাব থেকে অতিরিক্ত সেনা পাঠানো হয়েছে। ইউনাইটেড কাশ্মীর পিপলস ন্যাশনাল পার্টির মুখপাত্র নাসির আজিজ খান জাতিসংঘের হস্তক্ষেপ চেয়েছেন। জেনেভায় অনুষ্ঠিত জাতিসংঘ মানবাধিকার পরিষদের ষাটতম অধিবেশনে তিনি সতর্ক করে বলেছেন, পিওকেতে ভয়াবহ মানবিক সংকট তৈরি হতে পারে।
Digital blackout is a blatant attempt to silence dissent and isolate the people from the world during a critical moment of peaceful resistance. We call upon Pakistan to restrain the use of force against peaceful Kashmiris and to address their legitimate demands. We appeal to the United Nations and international community to intervene immediately. The lives of peaceful protesters, innocent civilians are at great risk.
দু হাজার চব্বিশ সালে ঠিক একই রকম আন্দোলনে ফুঁসে উঠেছিল পাকিস্তান অধিকৃত কাশ্মীরের জনতা। এক বছরের মাথায় ফের একই ঘটনায় চাপ বাড়ছে শাহবাজ সরকারের। চলতি মাসের মক্কা সফরে গিয়ে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে মুখ খুলেছিলেন রাজনাথ সিং। জানিয়েছিলেন, ভারতের পাক অধিকৃত কাশ্মীরে কোনো হামলা চালানোর প্রয়োজন নেই, ওটা ভারতেরই, পিওকে একদিন নিজে থেকেই বলবে।
पीओके अपने आप आएगा, चिंता क्यों करते हैं?
पीओके में अब डिमांड होने लगी। आपने सुना होगा एक दो बार कुछ लोगों ने नारेबाजी की थी। पांच साल पहले एक बार इंडियन आर्मी को कश्मीर वैली में मैं संबोधित कर रहा था एक कार्यक्रम को, उस समय ही मैंने कहा था कि पीओके को आक्रमण करके हड़पने की जरूरत नहीं पड़ेगी, वो तो हमारा पड़ोसी है ही, वो हमारा है ही पीओके। और पीओके के लोग स्वयं ये कहेंगे कि मैं भी भारत हूं।
অল্পদিনের মধ্যেই তারই প্রতিচ্ছবি দেখা গেল অধিকৃত কাশ্মীরে। আসলে পাক সরকারের শাসনে দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে অধিকৃত কাশ্মীর। এই অবস্থায় পাক সরকারের শাসনে থাকতে নারাজ সেখানকার জনগণ। গত বছরও অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা পাকিস্তানের কবল থেকে মুক্তি পেতে তীব্র আন্দোলন শুরু করে, যদিও কঠোরভাবে তাদের দমন করে পাক সরকার। এবার সেই ঘটনারই পুনরাবৃত্তি। কিছুদিন আগেই জেনজির আন্দোলনে নেপালের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। এবার কি গণ আন্দোলনের সুর পরিবর্তন পাকিস্তানেও? বিশ্ব রাজনীতিতে চর্চা শুরু। Bureau report, Samay Kolkata.